Are you struggling with getting things done and your goals never get accomplished? এই ভিডিওতে আমরা আলোচনা করব কীভাবে গোল সেট করতে হয় অ্যান্ড কীভাবে সেই গোলগুলো পূরণ করতে হয়। ভিডিওটা শুরু করার আগে আমাকে কমেন্ট করে জানাও তুমি কি আগে কখনো গোল সেট করেছো কিনা এবং সেই গোলগুলোকে লিখে রাখতে কিনা। I want to know more about you. একটা রিসার্চ স্টাডি দিয়ে শুরু করা যাক। উনিশশো উনআশি সালে হার্ভার্ডের এমবিএ স্টুডেন্টসদের উপর একটা স্টাডি করা হয়। সেখানে ইন্টারভিউয়ে ছাত্রদেরকে প্রশ্ন করা হয় যে তোমাদের মধ্যে কতজন গোল সেট করে রাখো। দেখা যায় এইট্টি ফোর পার্সেন্ট কোনো গোলই সেট করে রাখে না, থার্টিন পার্সেন্ট গোল সেট করে কিন্তু গোলগুলোকে লিখে রাখে না, এবং থ্রি পার্সেন্ট শুধু যারা গোলগুলোকে লিখে রাখে এবং গোলগুলো পূরণ করার জন্য কমিটেড থাকে। দশ বছর পর ওই একই ছাত্রদের উপর একটি ইন্টারভিউ হয় এবং দেখা যায় ওখানে যে থার্টিন পার্সেন্ট যারা গোল সেট করতো কিন্তু লিখে রাখতো না, তাদের আর্নিংস যে এইটি ফোর পার্সেন্ট গোলসই সেট করতো না তাদের আর্নিংসের ডাবল হয়, এবং যে থ্রি পার্সেন্ট যারা গোল সেট করতো এবং লিখে রাখতো তাদের আর্নিংস দেখা যায় বাকি টোটাল কম্বাইন নাইনটি সেভেন পার্সেন্টের আর্নিংসের চেয়েও বেশি। এখান থেকে বোঝাই যাচ্ছে গোলস লিখে রাখা কতটা ইম্পর্টেন্ট। টনি রবিন্স বলেছিলেন, setting goals is the first step of turning the invisible into the visible. এবং সেই গোলসগুলো অবশ্যই লিখে রাখতে হবে, কারণ গোলসগুলো লিখে রাখার মাধ্যমে ক্ল্যারিটি আসবে এবং তোমার মাথা থেকে হারিয়ে যাবে না। আরেকটা জিনিস বলে রাখা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে to do list R goals are not the same thing. আমি ফিউচারে আরেকটা ভিডিও বানাবো যেখানে আমরা টু do list নিয়ে কথা বলবো। এখন কিভাবে গোল সেট করা যায়? প্রথমত গোল সেট করার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে তোমার গোলটা স্পেসিফিক কিনা। রাদার দ্যান সেইং আমি বিজনেস করতে চাই, বি মোর স্পেসিফিক। আমি কি বিজনেস করতে চাই, কেন করতে চাই, কিভাবে শুরু করব এবং আমার কাস্টমাররা কেন আমার থেকে পারচেস করবে। তুমি কি একটি অ্যামাজনের মতো কোম্পানি তৈরি করতে চাচ্ছ নাকি তোমার লোকাল এরিয়ার একটা প্রবলেম যেটা তুমি সলভ করতে চাচ্ছ? বাই বিইং মোর স্পেসিফিক তোমার গোলগুলোয় ক্ল্যারিটি আসবে, তুমি জানবে তুমি কি করতে চাচ্ছ এবং কেন করতে চাচ্ছ, কিভাবে কি করতে হবে। এখান থেকে আমাদের সেকেন্ড পয়েন্ট আসে, সেটা হচ্ছে ওয়াই অ্যান্ড how. ধরো তুমি একটি ই কমার্স বিজনেস করতে চাচ্ছ। এখন তুমি যে ই কমার্স বিজনেসটা করতে চাচ্ছ সেটা তুমি কি ধরনের প্রোডাক্ট তুমি অফার করবে এবং কাস্টমার কেন সেই প্রোডাক্টটা কিনবে। ধরো তুমি এমন একটা সার্ভিস প্রোভাইড করছো যে সার্ভিসটা অন্য কেউ তোমার লোকাল এরিয়াতে প্রোভাইড করছে না, তাই হয়তো তুমি কাস্টমারদেরকে পাবে, কিন্তু তখন যে জিনিসটা তোমাকে জানতে হবে যে কিভাবে তুমি কাস্টমারদেরকে প্রোডাক্ট রিলেটেড সকল সার্ভিস দিবে এবং কিভাবে তাদেরকে আবার রিটার্নিং কাস্টমার বানাবে। এই স্টেপগুলো ফলো করার পর যা হবে তা হচ্ছে তুমি তোমার আইডিয়াটাকে লজিক্যালি ব্রেকডাউন করতে পারবে, কি করতে চাচ্ছ, কেন করতে চাচ্ছ, এবং তোমার সেই মোটিভেশনটা থাকবে আইডিয়াটার পিছিয়ে সময় দেওয়ার জন্য। এবং আরেকটা যে ইম্পর্টেন্ট ব্যাপার হবে সেটা হচ্ছে তুমি তোমার আইডিয়াটাকে যেহেতু স্পেসিফিক করে দিয়েছো, তুমি জানো তোমাকে আসলে কতটুকু সময় এবং টাইম দিতে হবে ওই আইডিয়াটার পেছনে। থার্ডলি যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে তুমি যে গোলগুলো সেট করছো সেগুলো কি তোমার টাইম ফ্রেমের চেয়ে বড় হয়ে যাচ্ছে কিনা। ধরো তুমি ডিসাইড করলে তুমি আগামী সাত দিনে ডিজিটাল মার্কেটিং শিখে ফেলবে, কিন্তু তুমি কি আসলেই সাত দিনে পুরো ডিজিটাল মার্কেটিং শিখতে পারবে? Most probably not.
Bill Gates বলেছিলেন, people overestimate what they can do in one year and underestimate what they can do in ten years. অর্থাৎ এখান থেকে বোঝাই যাচ্ছে শুরু করাটা কতটা ইম্পর্ট্যান্ট, এবং শুরু করার পর ছোট ছোট ব্লকসের মাধ্যমে তুমি বড় বিল্ডিংটা তৈরি করতে পারবে। তুমি তোমার গোলসগুলো এত বড় সেট করে ফেলো না টাইমের চেয়ে, কারণ এতে তোমার মধ্যে ফ্রাস্ট্রেশনস চলে আসবে ভেরি কুইকলি। ফোর্থলি, আরেকটি ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে তুমি কাদের সাথে বেশি সময় কাটাচ্ছ এবং কাদের দ্বারা ইনফ্লুয়েসড হচ্ছ। ধরো তোমার গোল হচ্ছে তুমি ফাস্টফুড খাওয়া কমাতে চাও, এখন তোমার ফ্রেন্ড এবং যাদের সাথে বেশি সময় কাটাও তারা ধরো রেগুলারই ফাস্টফুড খেতে যায়, এই ক্ষেত্রে it would be very difficult for you to achieve your goal. খুব কম মানুষই পারে সারাউন্ডিংস থেকে ইনফ্লুয়েন্স না হতে। If you are one of that person that doesn't get influenced by the surroundings, I salute you. কিন্তু ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে এটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। অন্যদিকে তুমি যদি এমন মানুষের সাথে সময় কাটাও যারা ফাস্টফুড খাওয়া ছেড়ে দিয়েছে বা কমানোর চেষ্টা করছে, তোমার গোল অ্যাচিভ করা কম্পারেটিভলি অনেকটাই সহজ হয়ে যাবে। আরেকটা ব্যাপার হচ্ছে অনেকগুলো গোলস একসাথে সেট করতে যেও না। এক মাসেই দশটা গোল সেট না করে একটা বা দুটা দিয়ে শুরু করো। যদি তোমার শুরুতে এমন মনে হয় যে তুমি তিন ঘন্টা কাজ করতে পারবে, সেখানে দুই ঘন্টা কাজ করতে হয় এমন কোনো গোল সেট করো। As you become more consistent, তুমি নিজে আস্তে আস্তে তখন তোমার গোলের পিছে কাজের টাইমটা বাড়াতে পারবে। এটা তুমি যদি না করে শুরুতে বেশি গোল সেট করে ফেলো, you will get frustrated very quickly. Finally, তোমার গোলগুলো তোমার জন্য মোটিভেটিং হতে হবে এবং ওই স্মল স্টেপগুলো প্রত্যেক দিন নিতে হবে যেগুলো তোমার অন the long run তোমাকে আরও তোমার গোলের কাছাকাছি নিয়ে যাবে। এবং মনে রাখবে, গোল সেট করা খুবই ইম্পর্ট্যান্ট। ধরো তুমি ধানমন্ডি থেকে মিরপুর যাওয়া তোমার প্রয়োজন, কিন্তু তুমি জানো না তোমাকে মিরপুর যেতে হবে। It's highly unlikely যে তুমি মিরপুরে গিয়েই পৌঁছাবে। So set goals, write and break them down and start taking small steps from today. আমি তুষার, আমি আশা করছি আমার এই ভিডিওটা তোমাদেরকে হেল্প করবে তোমাদের গোল সেট করতে এবং কিভাবে সেই গোলগুলো পূরণ করতে হয় সেই ক্ষেত্রে। Make sure to like the video if you found it helpful. Also make sure to subscribe to the channel to make self-education and wisdom go viral in Bangladesh.